ইতিমধ্যেই 20,000 বুথের তালিকা প্রকাশিত করলো নির্বাচন কমিশন। ধাপে ধাপে আরও সেই তালিকা প্রকাশিত করা হবে, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার এবং আনম্যাপ ভোটারদের তালিকা প্রকাশিত করার কথা ছিল নির্বাচন কমিশনারের, এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন আপাতত 20,000 ভোটারের তালিকা কিন্তু পাঠিয়ে দিয়েছে, বাকিগুলো আরও ধাপে ধাপে পাঠানো হবে। তো বন্ধুরা, এই লিস্ট অর্থাৎ এই যে 20,000 বুথের তালিকা প্রকাশিত করা হয়েছে, আরও বুথের তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন। অর্থাৎ যেই সমস্ত ভোটাররা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, পাশাপাশি আনম্যাপড ভোটার যারা রয়েছেন তাদের তো হিয়ারিংয়ে ডাকা হবে, সেই সমস্ত লিস্ট আপনারা কিভাবে কোথায় দেখবেন, এই মুহূর্তে কমিশনের তরফ থেকেই বা কি আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন যে নির্বাচন কমিশন অর্থাৎ নির্বাচন কমিশনকে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টই নির্দেশ দিয়েছিল যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার রয়েছে, যারা সন্দেহের লিস্টে রয়েছে, সেই 95 লক্ষ ভোটারের যে লিস্ট সেটা কিন্তু প্রকাশিত করতে হবে। এবং পাশাপাশি নির্বাচন কমিশন তখন বলেছিল যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার পাশাপাশি যে সমস্ত আনম্যাপ ভোটার রয়েছে, এখনো পর্যন্ত যাদের হিয়ারিং কমপ্লিট করা হয়নি, সেই সমস্ত ভোটারদের লিস্ট কিন্তু তারা পঞ্চায়েত অফিস, পাশাপাশি ওয়ার্ড অফিস এবং ব্লক অফিসে কিন্তু টাঙিয়ে দেওয়া হবে এবং কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু প্রকাশিত হবে। এটা কিন্তু আজকেই প্রকাশিত করতে হবে এমনটাই জানিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশন সেটা পরিষ্কারভাবে বলেছিল যে ঠিক আছে, যে আজকেই কিন্তু প্রকাশিত করা হবে। তবে ইতিমধ্যেই দেখুন, ইতিমধ্যেই কমিশনারের তরফ থেকে সারাদিনের পর রাতের দিকেই এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটার আনম্যাপ ভোটারদের মধ্যে 20,000 বুথের তালিকা কিন্তু পাঠানো হয়েছে। এখনও প্রচুর প্রচুর ভোটারের তালিকা বাকি রয়েছে যেগুলো এখনও প্রকাশিত করা হয়নি। তো সমস্ত লিস্ট পাঠিয়ে দেওয়া হবে ইআরও এইআরওদের কাছে, তারপরই কিন্তু সেই লিস্ট একদম অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত করা হবে। এখন পর্যন্ত আমি গিয়ে দেখলাম একটু আগে অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম লিস্ট কিন্তু দেওয়া হয়নি, শুধুমাত্র আপডেট দেওয়া হয়েছে যে 20,000 বুথের তালিকা পাঠানো হয়েছে, বাকি বুথের তালিকাগুলো ধাপে ধাপে পাঠানো হবে এবং সেই তালিকা অনুযায়ী লিস্ট কিন্তু প্রকাশিত করা হবে এবং নির্দিষ্ট আপনার এলাকার যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েত অফিসে আপনারা কিন্তু সেই লিস্টটি দেখতে পারবেন। এবং পাশাপাশি আপনারা যে নির্দিষ্ট ব্লক অফিস রয়েছে বা ওয়ার্ড অফিসেও কিন্তু সেই লিস্ট দেখতে পারবেন, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে অর্থাৎ নির্বাচন কমিশনারের এই সিদ্ধান্তের ফলে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের মন্তব্য করছে। যেমন কিছুক্ষণ আগে একটি আপডেট দেখলাম যেখানে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক যে বন্দ্যোপাধ্যায় রয়েছে তিনি পরিষ্কার বলেছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে সারাদিনের মধ্যে এখনো পর্যন্ত যেহেতু এই লিস্ট প্রকাশিত করা হয়নি, নিশ্চয়ই সেই লিস্টের মধ্যে কোনো ঘটালা রয়েছে বা কোনো রকম কিছু রয়েছে যার জন্য নির্বাচন কমিশনারের তরফ থেকে সেই লিস্ট প্রকাশিত করা হয়নি বা সেটা সম্ভব হয়ে ওঠেনি। দেখুন, এখনো পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে 20,000 বুথের তালিকা দেওয়া হয়েছে, বাকিগুলো দেওয়া হয়নি। এ নিয়ে কিন্তু আরও রাজনৈতিক যে পারদ সেটা কিন্তু উপরের দিকে চড়তেই থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের মন্তব্য করবে। কিন্তু হ্যাঁ, নির্বাচন কমিশন যেটা বলেছে যে লিস্ট প্রকাশিত করে দেবে সেটা অবশ্যই করে দেবে। এবং আপনাদের কি করতে হবে, সেই লিস্ট অবশ্যই অবশ্যই আপনারা কোনো রাজনৈতিক দলের কথা না ভেবে বা রাজনৈতিক দলের কথা না মেনে আপনারা কিন্তু অবশ্যই নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত অফিস বা পাশাপাশি ব্লক অফিস বা ওয়ার্ড অফিসে সেই লিস্ট পাবেন। অবশ্যই আপনারা নির্দিষ্টভাবে সেটা চেক করতে পারেন। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু দেওয়া হবে, এখনও পর্যন্ত দেয়নি, আমি দেখলাম, যখন দিয়ে দেবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই অফিসিয়াল ওয়েবসাইটেও গিয়েও আপনারা কিন্তু সেই লিস্ট অবশ্যই ডাউনলোড করতে পারবেন। নির্দিষ্ট আপনাদের এলাকায় আপনাদের যে পোলিং স্টেশন রয়েছে, যেভাবে আপনারা 2002 সালে লিস্ট ডাউনলোড করেছিলেন সেভাবেই হয়তো অপশন দিয়ে দেবে, সেভাবেই আপনারা সেই লিস্ট ডাউনলোড করে চেক করে নিতে পারবেন যে আপনার নামটি রয়েছে কি না। যদি আপনার নাম থাকে তাহলে অবশ্যই কি কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেটি অবশ্যই উল্লেখ্য থাকবে। তো সেটি যদি উল্লেখ্য থাকে আপনারা কি করবেন, সেই সমস্যাটা সমাধানের জন্যই আপনারা নির্দিষ্ট পঞ্চায়েত অফিস, ওয়ার্ড অফিস বা ব্লক অফিসে অবশ্যই আপনাদের হিয়ারিং পর্ব চলবে। সেই লিস্ট প্রকাশের 10 দিনের মধ্যে আপনারা কিন্তু উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনার হিয়ারিং যেটা সেটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তবে লজিক্যাল ডেসক্রিপেন্সির আওতায় আপনি আছেন, আপনার তো বাবা বা মা, ঠাকুরদা, ঠাকুমা যে কারোর নাম তো 2002 সালের লিস্টে আছে, তাই তো আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় আছেন, তাহলে আপনারা তো বৈধ নাগরিক। কিন্তু আপনার যে সমস্যাটা রয়েছে, যদি বয়সের পার্থক্য থাকে আপনার বাবার সাথে আপনার, সেক্ষেত্রে আপনারা সঠিক একটা অর্থাৎ সঠিক একটা ডকুমেন্টস দেখাতে হবে যেটার মধ্যে এই এজ প্রুফ করা যাচ্ছে। যদি সেটাও না থাকে আপনারা কোনো ম্যাজিস্ট্রেটের কাছ থেকে কিন্তু যে কোনো কোর্টের ম্যাজিস্ট্রেটের কাছ থেকে আপনারা এফিডেভিট কাগজ নিয়েও কিন্তু সেটি শো করলে আপনার এই যে হিয়ারিং প্রসেসটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, ভুল নথি, ভুয়ো নথি আপনারা কিন্তু হিয়ারিংয়ে প্রেজেন্ট করতে পারবেন না। আগে কি হয়েছিল, যারা 13টি নথির বাইরে অন্য কোনো নথি প্রেজেন্ট করেছিল, দুপুরে ভিডিওতে দিয়েছিলাম আপনাদেরকে, অনেকেই আপনারা দেখেননি, তাও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা 13টি নথির মধ্যে অন্য কোনো নথি দিয়েছেন, 13টি নথির মধ্যে কোনো নথি দেননি হিয়ারিংয়ে গিয়ে, অন্য কোনো নথি দিয়েছেন, যেমন রেশন কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে আরও যে নথিগুলো যেগুলো অর্থাৎ 13টি নথির মধ্যে নেই, সেই নথিগুলো যদি আপনারা দিয়ে থাকেন, ব্যাংকের বই থেকে শুরু করে যেগুলো বলা হয়েছে সেগুলো যদি আপনারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবারও পুনরায় হিয়ারিংয়ে ডাকা হতে পারে। অর্থাৎ নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী যে 13টি নথির কথা বলেছে সেই 13টি নথির মধ্যেই আপনাদের হিয়ারিংয়ে নথি দিতে হবে, এর বাইরে কোনো নথি চলবে না। শুধুমাত্র যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছে তারা রেশন কার্ড শো করতে পারে, আধার কার্ড শো করতে পারে, পাশাপাশি তারা কিন্তু প্যান কার্ডও শো করতে পারে, তাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, কারণ তারা তো বৈধ নাগরিক। কিন্তু যারা আনম্যাপ ভোটার রয়েছে তারা তো লিঙ্কেজ দেখাতে পারেনি, তাদের তো বাবা মারও 2002 সালের লিস্টে নাম নেই বা নিজের নাম নেই, সেক্ষেত্রে তাদের হিয়ারিংয়ে ডাকছে এবং তাদের 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু অবশ্যই প্রযোজ্য হচ্ছে হিয়ারিংয়ের ক্ষেত্রে। তো এই জিনিসটা আপনাদের মাথায় কিন্তু নিতে হবে যে 13টি নথির বাইরে আদার্স কোনো নথি কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। পাশাপাশি যদি আপনারা ভুয়ো নথি, জাল নথি দেখিয়ে যদি আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যদি আপনি ধরা পড়েন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থাও নেওয়া হবে, এমনটা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।